আমরা আমাদের যাপিত জীবনে নিজেদের ভুলগুলোকে, নিজেদের দোষগুলোকে খুঁজে না বের করে অপর পাশের মানুষটার দোষগুলো, অপর পাশের মানুষটার ভুলগুলোকে খুঁজে তাকে দোষারোপ করতে থাকি, কিন্তু নিজেদের দোষগুলো কখনোই খুঁজে বের করার চেষ্টাও করি না, আর যার ফলে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। চলুন একটা গল্প শোনা যাক। একটি মেয়ে বিবাহিত জীবনে ক্লান্ত হয়ে পড়েছিল এবং তার স্বামীকে হত্যা করতে চাচ্ছিল। একদিন সকালে সে তার মায়ের কাছে দৌড়ে গিয়ে বলল, আমি আমার স্বামীকে নিয়ে ক্লান্ত হয়ে পড়েছি, আমি আর তার বাজে কথা সমর্থন করতে পারছি না, আমি তাকে হত্যা করতে চাই। তবে আমি ভয়ও পাচ্ছি যে দেশের আইন আমাকে দায়ী করবে। তুমি কি দয়া করে আমাকে সাহায্য করতে পারবে মা? মা উত্তর দিলেন, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার আগে কয়েকটি কাজ আছে যা তোমাকে করতে হবে। মেয়ে জিজ্ঞাসা করলো, কি কাজ মা? আমি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত আছি। মা বললেন, ঠিক আছে, তাহলে শোনো। নাম্বার ওয়ান, তোমাকে প্রথমেই তার সাথে শান্তি স্থাপন করতে হবে, যাতে সে মারা যাওয়ার পর কেউ তোমাকে সন্দেহ করতে না পারে। নাম্বার টু, তার কাছে তরুণ এবং আকর্ষণীয় দেখাবার জন্য তোমাকে সুন্দর করে সেজে থাকতে হবে। নাম্বার থ্রি, ভালো করে যত্ন নিতে হবে এবং তার প্রতি সদয় এবং কৃতজ্ঞ থাকতে হবে। নাম্বার ফোর, তোমাকে হিংসা কমিয়ে ধৈর্য ধরতে হবে, বেশি মনোযোগী হতে হবে আর শ্রদ্ধাশীল হতে হবে। প্রয়োজনে নিজের টাকাও তার জন্য ব্যয় করবে এবং তার উপরে রাগ করা যাবে না। এমনকি সে যদি তোমাকে কোনো কিছু নিয়ে অস্বীকৃতি জানায়, তবুও তুমি তার উপরে রাগ করতে পারবে না। তার সাথে উচ্চস্বরে কথা বলা যাবে না। সবসময় শান্তি এবং ভালোবাসা বজায় রাখতে হবে, যাতে সে মারা গেলেও তোমাকে কেউ সন্দেহ করতে না পারে। তার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখবে না। সে যেভাবে পছন্দ করে সেভাবে চলবে এবং তার পছন্দের খাবার বানিয়ে দেবে। এরপর মা জিজ্ঞাসা করলেন, তুমি কি এগুলো করতে পারবে? মেয়ে জবাব দিল, হ্যাঁ পারবো। মা বললেন, ঠিক আছে, তাহলে এই পাউডারটা নিয়ে যাও এবং প্রতিদিন তার খাবারের সাথে খানিকটা মিশিয়ে দিবে। এটাই ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। ত্রিশ দিন পর মেয়েটি তার মায়ের কাছে ফিরে এসে অত্যন্ত দুঃখের সুরে মিনতি করে বলল, মা, এখন আর আমি আমার স্বামীকে হত্যা করার কোনো ইচ্ছা পোষণ করছি না। আমি চাই না সে পৃথিবী ছেড়ে চলে যাক। আমি এখন তাকে ভালোবাসতে পেরেছি, কারণ সে পুরোপুরি বদলে গিয়েছে। সে এখন আমার কল্পনার চেয়েও খুব ভালো স্বামী।
এখন তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে আমি কি করতে পারি? আমাকে সাহায্য করো। মা উত্তরে বললেন, ভয়ের কিছু নেই, তুমি চিন্তা করো না। ওই দিন আমি যে পাউডার তোমাকে দিয়েছিলাম তা ছিল হলুদের গুঁড়া, যা কখনোই তার মৃত্যুর কারণ হবে না। সত্যি বলতে কি, তুমি নিজেই ছিলে এমন একটা বিষ যা ধীরে ধীরে তোমার স্বামীকে উত্তেজিত এবং হতাশাগ্রস্ত করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। এর থেকে তুমি কি শিখতে পারলে? সর্বপ্রথম নিজের ভুল বা দোষগুলো চিহ্নিত করে সংশোধন করো, দেখবে জীবন খুব সুন্দর।